নরম তুলতুলে এই হট মিল্ক কেক মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে সেকেন্ডের মধ্যেই। এই কেক যদি একবার তৈরি করেন তাহলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে, কারণ এটা এতটাই মজা আর এত বেশি তুলতুলে নরম হয়, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। আর এত নরম তুলতুলে একটা কেক তৈরি করার জন্য কোনো ধরনের ইলেকট্রিক বিটারের কোনো প্রয়োজন নেই। ব্লেন্ডারে ব্লেন্ড করেই তৈরি করতে পারবেন এরকম নরম তুলতুলে হট মিল্ক কেক। প্রথমেই আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি 3টা ডিম। ডিমগুলো নর্মাল টেম্পারেচারে ছিল। 3/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার তেল। এখন এগুলোকে ভালো মতো 1 মিনিট ব্লেন্ড করে নিব। আমি এখানে 3টা ডিম ব্যবহার করেছি, ডিমগুলো ছোট সাইজের ছিল। আপনারা যদি বড় সাইজের ডিম দিয়ে তৈরি করেন তাহলে দুটো ডিম দিলেই হয়ে যাবে। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে 15 মিনিট আগে বের করে রাখবেন। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। এখন সব শুকনো উপকরণগুলো যোগ করব। শুকনো উপকরণগুলো যোগ করার আগে অবশ্যই চেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা চালনিতে প্রথমে আমি 1 কাপ আর সাথে আরও নিয়ে নিয়েছি 1/4 কাপ ময়দা, সামান্য পরিমাণ লবণ আর সাথে 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে এখন সবকিছু ভালো মতো চেলে নিচ্ছি। সব শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালো মতো নেড়েচেড়ে আমি এই যে শুকনো উপকরণ আর ডিমের মিশ্রণ মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা মেশানোর সময় খেয়াল রাখতে হবে ময়দা যেন কোথাও দলা বেঁধে না থাকে। একটু সময় নিয়ে হ্যান্ড হুইক্স দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মেশানোর পর মিশ্রণটা যখন এরকম স্মুথ একটা টেক্সচারে চলে আসবে তখন আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। যেহেতু আজকের এই কেকটা হট মিল্ক কেক, তাই অবশ্যই দুধটা গরম হতে হবে। আর এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ বাটার। দুধ এবং বাটার ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর বাটারটা যখন মেল্ট হয়ে যাবে, দুধটা ঠিক ফুটে উঠলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। অপেক্ষা করব দুধটা ফুটে ওঠা পর্যন্ত। ঠিক এই পর্যায়ে দুধটা যখন ফুটে উঠেছে তখন আমি এটাকে এই যে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সাথে সাথেই গরমই দুধটাকে আমি ঢেলে দিচ্ছি ময়দা এবং ডিমের যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে। ফুটন্ত দুধটা যখন আপনারা ব্যাটারের মধ্যে এভাবে ঢালবেন, এতে করে কেকটা কিন্তু অনেক বেশি সফট এবং মোলায়েম হবে। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো মতো দুধ এবং ময়দার মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশাবেন যাতে করে ব্যাটারের টেক্সচারটা অনেক বেশি স্মুথ হয়। আমার মেশানো হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। ব্যাটারটা অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। হট মিল্ক কেক তৈরির জন্য ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের মোল্ড নিতে পারবেন। মোল্ডে আমি একটু ঘি ব্রাশ করে তার উপর একটা বেকিং পেপার বসিয়ে দিয়েছিলাম। এখন সম্পূর্ণ ব্যাটার আমি এই যে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি।
আজকের এই কেকটা আমি ওভেনে বেক করে দেখাবো। আপনারা চাইলে চুলায়ও বেক করতে পারেন। চুলায় 10 মিনিট আগে একটা হাঁড়ি প্রিহিট করে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপর কেকের মোল্ড বসিয়ে দিয়ে 40 থেকে 45 মিনিট বেক করে নিলেই হয়ে যাবে। আজকের কেকটাতে আমি কিছু টুটি ফ্রুটি ব্যবহার করব। এখানে টুটি ফ্রুটি যেন একদম তলানিতে পড়ে না যায় এই জন্য সামান্য ময়দা ডাস্ট করে এগুলোকে আমি একটু চেলে নিয়েছি। তারপর এখন কেকের উপর সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এগুলো স্কিপ করতে পারেন, এটা একদমই অপশনাল, না দিলেও চলবে। এবার কেকটাকে আমি ওভেনে বেক করব। বেক করার জন্য ওভেনটাকে আমি 10 মিনিট আগে প্রিহিট করে রেখেছিলাম। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কেকটা বেক হতে আমার 35 মিনিট সময় লেগেছে। 35 মিনিট পর আমি ওভেন থেকে বের করে এর মধ্যে একটা ব্যাম্বু স্টিক ঢুকিয়ে চেক করে দেখছি কেকটা ঠিকমতো বেক হয়েছে কিনা। স্টিক একদম ক্লিন ছিল, কেকটা ভালো মতো বেক হয়েছে। এখন একটা চাকুর সাহায্যে আমি এর চারপাশটা মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি যাতে করে এটা খুব সহজে মোল্ড থেকে বের হয়ে আসে। আপনারা চাইলে কেকটা একটু ঠান্ডা করে তারপর ডিমোল্ড করতে পারেন। গরম কেক ডিমোল্ড করতে গেলে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনারা চেষ্টা করবেন একটু ঠান্ডা করে তারপর ডিমোল্ড করে নিতে। আমি খুব সুন্দরভাবে মোল্ড থেকে বের করে নিয়েছি আর এর ব্যাক সাইড থেকে যেই বেকিং পেপারটা দিয়েছিলাম সেটা তুলে ফেলে দিচ্ছি। কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে মাশাআল্লাহ। দেখেন এর রংটা কতটা সুন্দর হয়েছে। মেজারমেন্ট ঠিক রেখে এভাবে তৈরি করলে এত সুন্দর কেক বানানো একদমই পসিবল। কেকটা এখন পরিবেশনের জন্য একদমই প্রস্তুত। আমি আপনাদের কেটে দেখাচ্ছি এর ভেতরটা কতটা নরম আর কতটা ফ্লাফি হয়েছে। আমার কেটে নেওয়ার ধরন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা সফট এবং ফ্লাফি হয়েছে। এই যে দেখেন এর ভেতরটা দেখেন অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। আর এই কেকটা যখন আপনি খাবেন তখন মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে সেকেন্ডের মধ্যেই। আর এর টেস্টের কথা কি বলবো, এক কথায় অসাধারণ। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। বাইরে থেকে বেকারির অস্বাস্থ্যকর কেকগুলো চড়া দামে না কিনে সুন্দরভাবে নিজেরাই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। এই কেকগুলো আপনারা একদিন তৈরি করে 2-3 দিন রেখে অনায়াসেই খেতে পারবেন। বিকেলে চায়ের সাথে এরকম এক পিস কেক আর এক কাপ চা, আর কি লাগে বলেন। তাছাড়া বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। ডিম, দুধ, চিনি এসব সহজলভ্য উপকরণগুলো মোটামুটি আমাদের সবার বাসায় সবসময়ই থাকে। চেষ্টা করবেন ঘরে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে নিজেরাও খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। পেজ ফলো করবেন নতুন রেসিপিগুলো দেখার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।